আমার online tuition friend চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি, দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমার বই দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্বের এর কিছু অঙ্ক নিয়ে। দেখো এখানে নিরানব্বই পাতায় নিরানব্বই পাতায় কিছু অঙ্ক আছে তোমাদের, তো এটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। ফার্স্ট আমাকে বলেছে কি, দেখো এটা নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। তো ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। তো ফার্স্ট দেখো এখানে বলেছে এখানে বলেছে দেখো গ্রামের উৎসবে একটি রাস্তায় আলো লাগানো হয়েছে আটত্রিশটি, অন্য একটি রাস্তায় আলো লাগানো হয়েছে পঁয়তাল্লিশটি। তাহলে প্রথমটাই লাগানো হয়েছে আটত্রিশটি, দ্বিতীয়টাই লাগানো হয়েছে পঁয়তাল্লিশটি। তো দুটি রাস্তা মিলিয়ে মোট কতগুলি আলো লাগানো হয়েছে? তো যখনই আমার বেড়ে যাবে বা মোট আসবে, পরিমাণ যখন বাড়ে, আমরা জানি পরিমাণ বেড়ে গেলে কি হয়, সবসময় যোগ হয়। তো এখানটা তোমাকে দেখো অঙ্কটা দিয়েইছে কিন্তু যে একটি রাস্তায় আলো লাগানো হয়েছে আটত্রিশটি, অন্য রাস্তায় আলো লাগানো হয়েছে পঁয়তাল্লিশটি, তাহলে মোট আলো লাগানো হয়েছে কয়টি? তো এবার আমরা কিন্তু এটাকে সমাধান করে নেব। তাহলে পাঁচ পাঁচ থেকে আমরা আট পর্যন্ত কাউন্ট করব। আট পর্যন্ত মানে তোমার এতটা পর্যন্ত কাউন্ট করতে হবে। তাহলে পাঁচের পর ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। তেরোর আমরা কি বসাবো? তিন বসাবো। হাতে আমার অলরেডি এক থাকবে। তো চারের পর আবার আমি তিন কাট কাউন্ট করব। চারের পর পাঁচ, ছয়, সাত, সাত থেকে আমি এক অ্যাড করব, তাহলে হয়ে যাবে আমার আট। তাহলে মোট আলো লাগানো হয়েছে কয়টি? তাহলে মোট আলো লাগানো হয়েছে তিরাশিটি। দেখো পরের প্রশ্ন, দেখো ঘুড়ি উড়ানোর উৎসব হচ্ছে। তো সকালে বড় ঘুড়ি উড়েছে আটষট্টিটি, আর বিকেলে আকাশে ছোট ঘুড়ি উড়েছিল কয়টি? চোদ্দটি। তাহলে সকালে একটা পরিমাণ ঘুড়ি উড়ছিল, বিকেলে কিন্তু একটা পরিমাণ ঘুড়ি উড়েছে। তাহলে সকাল বিকেল মিলিয়ে মোট কটা ঘুড়ি উড়েছে? তাহলে সেখানে কি হচ্ছে, পরিমাণ বেড়েছে। তো আমরা আগেই বলেছি পরিমাণ বাড়লে কি হয়, যোগ হয়। তো আমরা এখানে করেই নিচ্ছি, দেখো সকালে বড় ঘুড়ি উড়েছে আটষট্টিটি, বিকেলে ছোট ঘুড়ি উড়েছে চোদ্দটি। তাহলে মোট ঘুড়ি উড়েছে কয়টি? তাহলে চারের পর আমি আট পর্যন্ত কাউন্ট করেছি, দেখো হয়েছে বারো। হাতে এক রেখেছি, এক থেকে ছয় পর্যন্ত কাউন্ট করবো, একবার দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আর এই যে এক ছিল তাহলে আট, বিরাশিটি। তাহলে মোট ঘুড়ি উড়েছে কয়টি? বিরাশিটি। নেক্সট আমরা চলে যাব পরের অঙ্কে, যে মেলায় গতকাল সাতাশটি ঝুড়ি বিক্রি হয়েছে, আজ ছেচল্লিশটি ঝুড়ি বিক্রি হয়েছে। তাহলে কালকে বিক্রি হয়েছিল সাতাশটি, আজকে বিক্রি হয়েছে ছেচল্লিশটি। তাহলে তোমরাই বলো বেড়েছে না কমেছে? তাহলে অবশ্যই বেড়েছে। তো বাড়লে, পরিমাণ বাড়লে কি বললাম, যোগ হবে। দেখো আমি এখানে যোগ করে নিয়েছি, লিখেছি দেখো গতকাল ঝুড়ি বিক্রি হয়েছে সাতাশটি, আজ ঝুড়ি বিক্রি হয়েছে ছেচল্লিশটি। তাহলে মোট ঝুড়ি বিক্রি হয়েছে কয়টি আমরা বের করব। তাহলে ছয়ের পর থেকে আমি কিন্তু সাত পর্যন্ত, এই যে সাত, সাত পর্যন্ত কাউন্ট করবো। তাহলে ছয়ের পর সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো, তিন, হাতে থাকবে এক।
চার থেকে দু গাঁট পর্যন্ত, এই দু গাঁট পর্যন্ত কাউন্ট করবো, চারের পর চারের পর পাঁচ ছয় আর এই একটা অ্যাড করবো, তাহলে চারের পর পাঁচ ছয় আর একে সাত, তাহলে মোট ঝুড়ি বিক্রি হয়েছে তিয়াত্তরটি। পরের প্রশ্ন যাবো, দেখো আমরা একটি গাড়ি করে বিয়াল্লিশ জন, এই যে বিয়াল্লিশ জন লোক বেড়াতে যাচ্ছিল, পরে আরও আট জন লোক ওই গাড়িতে উঠলো, তাহলে ছিল বিয়াল্লিশ জন, উঠেছে আরও আট জন, তাহলে এখানেও পরিমাণ বেড়ে গেছে। এখন জানতে চেয়েছে এখন ওই গাড়িতে মোট কতজন লোক আছে। দেখো আমি এখানটা লিখেছি গাড়িতে লোক বেড়াতে যাচ্ছিল বিয়াল্লিশ জন, পরে লোক উঠলো আট জন। এবার এটা কি হবে, পরিমাণ বেড়েছে মানে যোগ হবে, এটা আমরা এবার সমাধান করব। তাহলে আটের পর থেকে দু আট পর্যন্ত গুনবো, এই দুই, তাহলে আটের পর নয় দশ, দশের শূন্য, হাতে থাকবে এক। এবার চারের পর এক আমি অ্যাড করে দেবো, হয়ে যাবে আমার পাঁচ, তাহলে পঞ্চাশ জন। তাহলে গাড়িতে মোট লোক হলো পঞ্চাশ জন। দেখো এখানে বলেছে নিজে গল্প লিখতে বলেছে, এখানে তোমাকে দিয়ে দিয়েছে দেখো রাজিয়া চারা গাছ লাগিয়েছে আঠাশটি, সহেলি চারা গাছ লাগিয়েছে উনতিরিশটি, তাহলে মোট চারা গাছ লাগানো হয়েছে ড্যাশটি। তো আমি এখানে গল্পটা লিখেইছি, দেখো রাজিয়া চারা গাছ লাগিয়েছে আঠাশটি, সহেলি চারা গাছ লাগিয়েছে উনতিরিশটি, তাহলে মোট কতগুলি চারা গাছ লাগানো হয়েছে। তো এখানেও কিন্তু পরিমাণ বেড়েছে, যার জন্য এখানে কিন্তু যোগ দেওয়া আছে। তো এটা আমরা সমাধান করব। তো নয়ের পর থেকে আট পর্যন্ত কিন্তু কাউন্ট করব, আট, তাহলে নয়ের পর দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, সতেরোর কত বসবে সাত, হাতে কত থাকবে এক। দুইয়ের পর দুই কাউন্ট হবে, দুইয়ের পর তিন চার, আর এই যে একটা আছে হয়ে যাবে পাঁচ। তাহলে মোট চারা গাছ লাগানো হয়েছে সাতান্নটি। নেক্সট অঙ্ক দেখো চলে যাচ্ছি। পূজা মালা গেঁথেছে আটত্রিশটি, সাবিনা মালা গেঁথেছে পঁয়ত্রিশটি। আমাকে বলেছে মোট মালা গাঁথা হয়েছে কয়টি। তো এর আগে আমরা গল্পটা লিখে নিই, কি বলেছে, তাহলে পূজা আটত্রিশটি মালা গেঁথেছে, সাবিনা মালা গেঁথেছে পঁয়ত্রিশটি, তাহলে মোট কয়টি মালা গাঁথা হয়েছে এটা আমরা তাহলে সমা এটা সলভ করব। তাহলে পাঁচের পর থেকে আট পর্যন্ত কাউন্ট করব, পাঁচের পর ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো তিন, হাতে থাকবে এক। তিনের পর তিন পর্যন্ত কাউন্ট হবে, তিনের পর চার পাঁচ ছয় আর এক সাত, তিয়াত্তর। তাহলে মোট মালা গাঁথা হয়েছে তিয়াত্তর। এটা দেখো আমাদের হয়ে গেল নিরানব্বই পাতার অঙ্ক। এর পরেরটাও আমরা করব। আগের অঙ্কগুলো আমরা কি করলাম, সমস্তটাই কিন্তু আমরা যোগ করেছি, বললাম কি পরিমাণ বাড়লে যোগ হয়। তো এখানে আরও একটা মজার জিনিস আমরা এবার শিখবো, একশো এক পাতার অঙ্ক তোমাদের এরপরেই আছে। এখানে কিন্তু পরিমাণ কমে যাচ্ছে, তো পরিমাণ কমে গেলে, কোনো জিনিস হারিয়ে গেলে, পচে গেলে, নষ্ট হয়ে গেলে কি হয়ে যায়, বিয়োগ হয়, স্বাভাবিকভাবে বিয়োগ হবে।
তো এখানে দেখো পরের পাতার অঙ্ক একশো এক পাতার ফার্স্ট অঙ্ক যেটা আছে, এখানে বলেছে একটি নৌকো করে আঠাশ জন যাচ্ছিল, উৎসবে যোগ দিতে সাতজন কি করেছে বাগবাজার ঘাটে নেমে গেছে। তাহলে যাচ্ছিল কতজন? আঠাশ জন। সাতজন কি করেছে? নেমে গেছে। নেমে গেছে মানে আঠাশ জন থেকে তো সাতজন কমে গেছে। তাহলে এখন নৌকোয় কতজন বসে আছে? তো এটা কমে গেছে মানে আমাকে বিয়োগ করতে হবে। দেখো এখানে আমরা বিয়োগটা করে নেবো। ওপরে আছে আঠাশ, নিচে আছে নিচে আছে সাত। এখানে অবশ্যই তোমরা কিন্তু জন ভাষাটা কিন্তু লেখো, এটা ভীষণ ভালো। তাহলে সাতের পর আট কোথায় হয় দেখবো। ওপরে বিয়োগের বেলায় কি আছে? ওপরে আট বড় সংখ্যা দেওয়া আছে, নিচে ছোট আছে। তাহলে আমি সাতের পর আট কোথায় হয় দেখবো। সাতের পর আট কত হয়েছে? এক গাঁটে, হাতে তো কিছুই নেই, দুই করতে দুই নেমে যাবে। তখন বলবে কি তাহলে এখন নৌকায় কতজন বসে আছে? তাহলে এখন নৌকায় একুশ জন বসে আছে। নেক্সট দেখো পরের অঙ্কটাতে, একটি গাছে পঁয়ত্রিশটি আম ছিল, উৎসবের দিনে মামা বাড়িতে এসেছেন, তার খাওয়ার জন্য চারটি আম পাড়া হয়েছে। তাহলে ছিল কয়টি? পঁয়ত্রিশটি। আমি এখানে লিখে নিচ্ছি টি বলে পঁয়ত্রিশটি, আর আম পাড়া হয়ে গেছে চারটি। তাহলে পঁয়ত্রিশ থেকে চারটি আম কমে গেছে। তো কমে যখন গেছে কি হবে? বিয়োগ হবে। দেখো আমরা বিয়োগটা করে নেবো। চারের পর পাঁচ কত হবে? এক কাটে, আর তিন করতে তিন নামবে। তাহলে কয়টি থাকবে? বলেছে এখানে গাছে আর কটি আম আছে হিসেব করে দেখতে বলেছে। তাহলে আমরা হিসেব করে কি পেলাম? গাছে আর একত্রিশটি আম আছে। নেক্সট অঙ্কটাও আমরা করব। বাবা বাজার থেকে বারোটি কলা কটা এনেছে? বারোটি কলা কিনে আনলেন। আমি সেখান থেকে দুটি কলা খেলাম। তুমি দুটি কলা খেয়ে নিয়েছো বারোটা থেকে। তো যখন বারোটা থেকে দুটি খেয়ে নিয়েছো সেটা কমে গেছে না বেড়ে গেছে? অবভিয়াসলি কমে গেছে। তো যখন কমে গেছে তখন কী হবে? বিয়োগ হবে। দেখো ওপরে বারোটি ছিল আর নিচে দুইটি খেয়ে নিয়েছো। তো বিয়োগের বেলায় কি হয়, সব সময় যদি একই সংখ্যা থাকে দুয়ে দুয়ে মিলে গেলে কি হয়? শূন্য, কিছুই থাকে না। দুটি থেকে দুটি, দুটি ছিল দুটি খেয়ে নিয়েছে, তাহলে কটি? দশ, শূন্য হয়ে গেল। তাহলে বিয়োগের বেলা দুয়ে দুয়ে মিলে গেল শূন্য আর এদিকে এক, তাহলে দশটি। তাহলে এখন কটি কলা আছে হিসাব করে দেখতে হলে তাহলে লিখবে কি এখন দশটি কলা আছে। দেখো ফার্স্ট ওপরে এককের ঘরে আছে আট, দশকের ঘরে আছে এক, তাহলে হয়েছে কি আঠেরো, নিচে আছে সাত। তো বিয়োগ আমরা করে নেবো, যেহেতু ওপরে বড় সংখ্যা আছে নিচে ছোট সংখ্যা আছে। তো সাতের পর আট কোথায়? সাতের পর আট, এক কাটে, এর উত্তর হবে কত? এগারো। সেম একইভাবে এটা বড় সংখ্যা এটা ছোট সংখ্যা, তাহলে চারের পর পাঁচ এক কাটে, আর তো এদিকে দুই করতে দুই নামবে, তাহলে হবে একুশ। ছয় থেকে আট, উপরে বড় সংখ্যা আট আর নিচে ছয় ছোট সংখ্যা, তাহলে ছয় পর সাত আট, ক কাটে হলো? দুই কাটে, আর তিন করতে তিন নামবে, হয়ে গেল আমার বত্রিশ। এর আগেই আমরা করলাম ওখানে দুয়ে দুয়ে মিলে গেল শূন্য, একই সংখ্যা থাকলে বিয়োগের বেলা কি হয়? শূন্য হয়, তাহলে চারে চারে মিলে গেলে কি হবে? শূন্য, আর দুই নামবে কুড়ি।
নয় বড় সংখ্যা, আট ছোট সংখ্যা, তাহলে আটের পর নয়, আটের পর নয় কত কাটে হলো? এক কাটে, চার করতে চার নামবে, হয়ে গেল আমার একচল্লিশ। ছয় হচ্ছে তোমার বড় সংখ্যা, পাঁচ ছোট সংখ্যা, তাহলে পাঁচের পর ছয় কোথায় হয় দেখবো, পাঁচের পর ছয়, তাহলে হয়ে গেল আমার এক গাঁটে, আর এখানে পাঁচ করতে পাঁচ নামবে, তাহলে হয়ে যাবে আমার উত্তর একান্ন। ছয়ের পর সাত এক গাঁটে, ছয় করতে ছয় নামবে, উত্তর হচ্ছে আমার একষট্টি। এখানেও দেখো এটা নিশ্চয়ই এবার আমরা বুঝতেই পেরেছি, সাথে সাথে মিলে গেল কি হবে শূন্য আর সাত নামবে, তাহলে হয়ে যাবে আমার সত্তর। নয় আছে আট আছে, তাহলে আটের পর নয় কোথায় হয় দেখি, আটের পর নয় এক কাটে, আর আট করতে আট নামবে, হয়ে যাবে একাশি। পাঁচের পর ছয় সাত দুই ঘাটে আর নয় নামবে, তাহলে হয়ে গেল আমার উত্তর কিন্তু বিরানব্বই। দেখো আমরা একশো এক পাতার সব অঙ্কগুলোই সলভ করলাম। এরপরে আমরা পরবর্তী অঙ্কগুলোও কিন্তু একের পর এক সলভ করব। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিও।